চুরির একদিনের মধ্যে গ্রেপ্তার চোর, উদ্ধার সোনার উপর গহনা। গাইঘাটা চুরির ঘটনার একদিনের মধ্যেই পুলিশ গ্রেপ্তার করলো অভিযুক্তকে, উদ্ধার হলো চুরি যাওয়া গহনা। চলতি মাসের পঁচিশ তারিখে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার শিমুলপুর ষষ্ঠীতলায় সুজন বিশ্বাসের বাড়িতে চুরি হয়। ঘটনায় নড়ে চড়ে বসে পুলিশ। তদন্তে নেমে একদিনের মধ্যে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত সুরজিৎ মণ্ডলকে। পুলিশ সূত্রে খবর, চুরির পর সুরজিৎ চোরাই সোনার উপর গহনা বিক্রির উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছিল। গোপন সূত্রে খবরের ভিত্তিতে তাকে পাকড়াও করে পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় চল্লিশ গ্রাম সোনা ও ষাট গ্রাম রূপোর গহনা। ধৃতকে আজ বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ঘটনায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এলাকাবাসী।